নমস্কার বন্ধুরা, দিব্যশক্তি the divine চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা ও দিব্য অভিনন্দন। আশা করি মায়ের কৃপায় সকলেই ভালো আছেন। চ্যানেলে নতুন হলে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার, লাইক, কমেন্ট ও শেয়ার করার। আপনার একটি লাইক আমাদের অনুপ্রেরণা যোগায়। খুব সামনেই এগিয়ে আসছে ফলহারিণী কালিকা পূজা। দিব্যশক্তি the divine চ্যানেলের পক্ষ থেকে আজকের আলোচনা এই ফলহারিণী কালিকা পূজা এবং এই পুজোয় কী ফল মেলে বা কী লাভ হয়। বন্ধুরা, প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের অমাবস্যায় পালন করা হয় মা ফলহারিণী কালিকা পূজার। মা ফলহারিণী কালিকা মা কালীর এক অনন্য রূপ, একটা এমন রূপ যে এই রূপে মাকে পূজা প্রার্থনা করে আমরা অনেক কিছু পেয়ে যেতে পারি। এখন প্রশ্ন, কি কি পেতে পারি? উত্তরে বলি, সীমাহীন বর্ণনাতীত, অর্থাৎ সেটা নির্ভর করছে আপনার ওপর। ফলহারিণী অর্থাৎ যিনি ফল হরণ করেন। কি ফল? আমাদের পূর্বজন্মের অশুভ কর্মফল মা হরণ করেন বা মা কৃপা করে আমাদের অশুভ কর্মফল খণ্ডন করেন। ফলহারিণী কালী পুজোর মা হাত পেতে নেন ভক্তের দেওয়া ফল, আর সেদিন যেন মা সকল ভক্তের কাছে কল্পতরু রূপে বিরাজ করেন। তিনি ভক্তদের উজাড় করে দেন অভীষ্ট ফল। ফলহারিণী কালীর কৃপায় কর্মের ফল ভোগ করার জন্য আর সংসারে ফিরে আসতে হয় না। তিনি শরণাগতকে বিপদ থেকে রক্ষা করেন এবং ভক্তের চাহিদা অনুযায়ী ফলও প্রদান করেন। এই বিশেষ অমাবস্যার রাত্রে মায়ের বিশেষ করুণার দৃষ্টি বা মমতা ভক্তেরা, সাধকেরা পেয়ে থাকে। এ নিয়ে বিশদ আলোচনায় পরে আসছি। তার আগে জেনে নেব এই অমাবস্যা, এই পুজোর একটি বিশেষ স্মৃতি, যেটি আধ্যাত্মিক ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ হয়ে রয়েছে। সেটি হল সন 1873-এ অবতার পুরুষ ভগবান শ্রীরামকৃষ্ণদেব এদিন রাত্রে দক্ষিণেশ্বরের নিজ গৃহে স্ত্রী সারদাকে মাতা ত্রিপুরা সুন্দরী রূপে পূজা করেন। একটি ঐতিহাসিক দিন আধ্যাত্ম জগতের, তাই বলার আর অপেক্ষা রাখে না এদিনের গুরুত্ব। ফিরে আসি মূল পর্বে। আমরা বেশিরভাগ মানুষই পূর্ব সঞ্চিত কর্মফলের জন্যই অনেকাংশে সংসারে জেরবার হয়ে ভুগতে থাকি বিভিন্ন অশুভ কর্মফলের জাঁতাকলে এবং বিভিন্ন রকম কষ্টের মধ্যে দিয়ে আমাদের কাটাতে হয়।
অনেক ভালো ফল আমরা দেখতে পাই না। তাই বন্ধুরা, এদিন অবশ্যই কালী মায়ের মন্দিরে যান, মায়ের আরাধনা করুন ভক্তি ভরে, মাকে বিভিন্ন রকম ফল ও ফুল অর্পণ করুন ভক্তি ভরে যথাসাধ্য, এবং মায়ের কাছে আবদার করুন আপনার মনের ইচ্ছা। তবে সবথেকে ভালো প্রার্থনা অশুভ কর্মফল খণ্ডন করার অনুরোধ করলে, কারণ অশুভ কর্মফল মায়ের কৃপায় খণ্ডন হলে শুভফল অবশ্যই পাওয়া যাবে প্রাকৃতিক নিয়ম অনুযায়ী। সেটা নির্ভর করছে আপনার একান্ত ব্যক্তিগত চাহিদার উপর। যাই হোক, আজ এ পর্যন্তই, কারণ এই আলোচনা করতে থাকলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। তাই এই ছোট্ট ভিডিওটিতে যতটুকু পারলাম দিব্যশক্তি the divine চ্যানেলের পক্ষ থেকে জানালাম ফলহারিণী কালিকা পূজার মাহাত্ম্য। চ্যানেলের পক্ষ থেকে ভক্ত ও সাধকদের উদ্দেশ্য রইল শুভকামনা। ফলহারিণী কালিকা পুজো আপনাদের ভালো কাটুক, আনন্দে কাটুক এবং মায়ের কৃপাবাড়ি বর্ষিত হোক আমাদের সকলের উপর। জয় মা। কথা হবে আগামী ভিডিওতে অন্য কোনো বিষয় বা দর্শন নিয়ে। ততক্ষণ ভালো থাকুন ও সুস্থ থাকুন। ধন্যবাদ।